আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম সিরাজগঞ্জের প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সুতি লুঙ্গি। এই লুঙ্গি তৈরি হয়েছে আশি বাই আশি কাউন্টের চিকন সুতা দিয়ে, যার প্রতিটি ছোঁয়াতে পাবেন নিখুঁত ফিনিশিং এবং আরামের নিশ্চয়তা। লুঙ্গির সাইজ হবে সাড়ে পাঁচ হাত লম্বা এবং বহরে থাকবে চুয়ান্ন ইঞ্চি। লুঙ্গিগুলো থাকছে সেলাই করা রেডি লুঙ্গি। সেলাইয়ের ফিনিশিংগুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন লুঙ্গির ফিনিশিংগুলো কত সুন্দর, সেবার সেলাইয়ের ফিনিশিংগুলো কত স্মুথ। লুঙ্গির রং রং একেবারে পাকা এবং টেকসই। বারবার ধোয়ার পরেও রং কাটবে না, কালার থাকবে একদম উজ্জ্বল। ঘরের কাজ বা আপনি যে কোনো বাইরে যাওয়া, ঘরে থাকা, যে কোনো জায়গায় আপনি এটা খুব সহজেই ইজিলি পরতে পারবেন। এই লুঙ্গির ডিজাইন এবং কালার এমনভাবে তৈরি যে সব বয়সে মানুষদের জন্যই মানানসই। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাদের লুঙ্গিগুলো ইতিমধ্যেই পনেরোশো জনের বেশি মানুষ ব্যবহার করেছেন, আর আমরা পেয়েছি অসংখ্য পজিটিভ রিভিউ। এটা শুধু লুঙ্গি না, এটা সিরাজগঞ্জের ঐতিহ্য। এই লুঙ্গি আপনারা নিজের জন্য বা পরিবারের সবার জন্যই অর্ডার করতে পারেন। আর একটা কথা হচ্ছে, এই লুঙ্গি দুই পিসের কম্বো অফার, এটা প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। অর্ডার করার জন্য আপনি স্ক্রিনে থাকা নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।